আজকে মুক্ত বাক্যর এই episode এ আমি কোনো বর্তমান সময়ের সমস্যা নিয়ে কথা বলবো না বা কোনো নির্বাচিত টপিক নেই। আজকে আমি আসলে আমার মনের কথা বলবো, আমার মনের অভিব্যক্তি আপনাদের সামনে তুলে ধরবো। অনেকের আমার এই মনের কথার সাথে মতামত মিলবে, অনেকের মিলবে না, তবুও আমি আমার কথা বলবো, আমার মনের কথা বলবো। আপনার মতামত আপনি জানাতে পারেন, আপনার জন্য এই প্ল্যাটফর্ম খোলা, সমস্যা নেই। মূলত যে কথাটা আমি বলবো সেটা হলো, এই দেশ আমার, আপনার, সবার। এই দেশে শান্তি কখনোই আসবে না যতক্ষণ পর্যন্ত না আপনি আমি সার্বিকভাবে সবাই নিজের কথা চিন্তা না করে দেশের কথা চিন্তা করব। এরকম চব্বিশে জুলাই, চব্বিশের যে জুলাই মাসটা এরকম শতবার আসবে, রক্তারক্তি হবে, মানুষ প্রাণ হারাবে, অঙ্গহানি হবে, আমাদের মা বোনেরা নির্যাতিত হবে, বাসায় সিকিউরিটি পাবেন না, আপনি রাস্তায় বের হবেন, বাসায় সুস্থভাবে ফিরবেন কিনা, জীবিত ফিরবেন কিনা, সেই গ্যারান্টি আপনিও দিতে পারবেন না, বা সেই মন মানসিকতা আপনার তৈরি হবে না। কেন হবে না? কারণ আমরা আমাদের নিজেদের কথা ভাবি, আমরা আমাদের নিজেদের ভালোর কথা ভাবি, আমরা দেশের ভালোর কথা ভাবি না। প্রত্যেকটা লোক, প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা পরিবার যদি তার নিজের কথা না ভেবে রাষ্ট্রের কথা ভাবত, রাষ্ট্রের ভালোর কথা ভাবত, প্রত্যেকটা দল, প্রত্যেকটা মত যদি নিজেদের আখের গোছানোর থেকে দেশকে প্রাধান্য দিত, তাহলে এত রক্তারক্তি, এত জুলাই, এতই একাত্তর, এতই বায়ান্ন আসতো না, আসার প্রয়োজন ছিল না। কারণ আমরা সবাই এই মেন্টালিটি নিয়ে চলি যে আমরা একা খাবো, একা ভালো থাকবো। আপনি রাস্তাঘাটে বের হবেন, দুই মাইল হেঁটে যাবেন কোথাও, আপনি নিরাপত্তা পাবেন না। আপনি বলতে পারবেন না যে আমি সুস্থভাবে বাসায় ফিরতে পারবো, কারণ ওই যে ড্রাইভার, সেটা হোক রিক্সা থেকে শুরু করে ট্রাক, তারা তো শৃঙ্খলাভাবে গাড়ি চালাবে না। আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করতেছেন, ততক্ষণ পর্যন্ত ওইখান থেকে সুশিক্ষা পাবেন না। আপনি হয়তো কারিগরি সার্টিফিকেট জমা করতে পারবেন আপনার আলমারিতে, আপনার ওয়ার্ড্রোপে বা আপনার ফাইলের ভিতরে কারিগরি সার্টিফিকেট জমা করতে পারবেন, বাট আপনি শিক্ষিত না।
ওই শিক্ষা প্রতিষ্ঠান একটা শিক্ষিত, প্রকৃত শিক্ষিত দিয়ে চালাতে হবে। একটা প্রকৃত শিক্ষিত লোক একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে। আমাদের সমাজে এখন কি চলছে? শিক্ষা প্রতিষ্ঠান একটা ব্যবসা হয়ে গেছে, একটা ব্যবসা। এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান নামে এটা এখন ব্যবসার দিকে চলে গেছে। আপনি একটা চিকিৎসা কেন্দ্রে যাবেন, একটা হসপিটালে যাবেন, আপনি বলতে পারবেন না এখান থেকে আপনি সুস্থ সুন্দর চিকিৎসা পাবেন, কারণ ওই যেখানে চিকিৎসকরা তারা চিন্তা করবে তার প্রফিটের, তার টাকার, তারা চিন্তা করবে অনেক অনেক টাকা, অনেক অনেক ফ্যাসিলিটিসের। আপনার প্রপার চিকিৎসা তারা দিবে না, কারণ তারা তাদের নিজেদের ভালোটা চায়, তারা রোগীর ভালো চায় না। আপনি কোনো হোটেলে খেতে যাবেন, তারা আপনার স্বাস্থ্যের কথা ভাববে না, তারা ভাববে তাদের প্রফিটের কথা। তারা যত প্রফিট কামাতে পারবে ততই তাদের লাভ, আপনার স্বাস্থ্যের কথা তারা ভাববে না। আপনি নিজে চিন্তা করেন আপনার নিজের অবস্থান থেকে, আপনি যে কাজটা করছেন সেটা কি মানুষের জন্য করছেন কিনা, আপনার নিজের প্রফিটের থেকে মানুষের প্রফিটের কথা ভাবছেন কিনা। আমরা কেউই ভালো না যতক্ষণ পর্যন্ত না আমাদের দেশের একশো পার্সেন্টের ভিতরে একটা ম্যাক্সিমাম পার্সেন্ট লোক আমরা সুস্থ চিন্তাধারায় না ফিরব, দেশের কথা না ভাববো, সমাজের কথা না ভাববো, ততক্ষণ পর্যন্ত আমাদের দেশে শান্তি আসবে না। আমাদের দেশে এরকম চব্বিশে জুলাই বারবার আসবে, বারবার প্রত্যেকটা রাজনৈতিক দল বারবার আমাদের শোষণ করবে। আমাদের পরিশ্রম, আমাদের রক্ত, আমাদের andolon সব বৃথা যাবে যদি আমরা আমাদের মানসিকতা চেঞ্জ না করি, যে আমি আমার নিজের কথা না ভেবে আমি আমার দেশের কথা ভাববো, আমার সমাজের কথা ভাববো, আমার রাষ্ট্রের কথা ভাববো। যতক্ষণ পর্যন্ত না এই চিন্তাধারা আপনার মাঝে আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার দেশে আপনি শান্তিতে থাকতে পারবেন না। আরো হাজারটা অভিযোগ আমার আছে, আমার মনে অনেক আরো হাজার অভিযোগ আছে, বলতে অনেক সময় লাগবে। শুধু এইটুকু বুঝে নেন যে আজ থেকে আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে, আপনার পরিবারকে পরিবর্তন করতে হবে, সমাজকে পরিবর্তন করতে হবে। একটা সময় কোনো না প্রজন্ম, কোনো কোনো প্রজন্ম বা আমাদের হয়তো অনেক পরের প্রজন্ম হোক, অন্ততপক্ষে তারা শান্তিতে থাকুক, সেই ফ্যাসিলিটিটা, সেই নিশ্চয়তাটা আমাদের তৈরি করে দিয়ে যেতে হবে। না হলে প্রত্যেকটা প্রজন্ম এরকম আসবে, চব্বিশে জুলাই হবে, একাত্তর হবে, বায়ান্ন হবে, এরকম অনেক অনেক andolon হবে, কিন্তু সার্বিকভাবে কেউ ভালো থাকবে না।
আশা করি Mukto Bakko এর এই episode টা খুব আমাদের আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামতের আমরা খুবই গুরুত্বতা সাথে দেখব এবং আপনাদের অভিব্যক্তি অবশ্যই জানাবেন মেইলে অথবা আমাদের ফেসবুক পেজে বা কমেন্টে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী episode এ আবার দেখা হবে, কোনো একটি বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। দেশ ও দেশের মানুষের জন্য Mukto Bakko সবসময় আছে।